তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এখানে শারিফা ঘুমাতে নাস্তা করছো? হ্যাঁ না, শারাফাত তুমি নাস্তা করছো? এই যে নাস্তা, এটা করছো নাস্তা? আচ্ছা ঠিক আছে। কি দেখ করছো, কি দেখাইছো? হ্যাঁ বুঝি না, জোরে কও।
জানি না, জানি না।
চা দে নাস্তা করছো, কি দেখ কইতারো না? চা দিয়া? গুড গুড, আচ্ছা গুড। তো তারা হলো সকালবেলা চা দিয়া পরোটা খাইছে। আর এই যে দেখেন এখানে হলো গা মা এই মিষ্টি কুমড়া কাটতে বইছে। ওরে বা, এই যে
কি আনেন নাই?
মিষ্টি কুমড়া কাট না, রসুনের কথা কয় না, আমি রসুন
আমি কইলাম না,
রসুনের কথা কইলো তুমি, টমেটো ধন্য কথা।
না আগে তো কইয়া দিছি,
কারে কইছ?
দেখছো?
তো এই তো এখানে আনলাম হলো গা। আর এই মিষ্টি কুমড়াগুলো ওই যে আমার নানি দিছে কালকে, যেই নানির জন্য ইলিশ মাছ ভাজা হয়েছে ওই নানি দিছে মিষ্টি কুমড়া আর ওই টমাটো। হ্যাঁ দাদির মা, এটা ঠিক। আর ওনাকে বললাম যে নানু তুমি কি খাবা, কারণ তোমার বাড়িতে গেলে তো খাওয়ানোর লিগা এটা খাও, এটা রান্ধি ওটা রান্ধি, ঠিক আছে। এখন উনি বললো যে আমি কোনো কিছু খাম না ভাই, দেশি মুরগি আনতে চাইছিলাম সেটা খাইবো না, গরুর কলিজি তো খাই না, কলিজি ফ্যাপসা গরুর গোস এটি খায় না।
আমার আমার মা হইলো আমার চাষি, আমার মার ছোট আমার চাষি, আমার চাষির দাঁত দুধ পইরা লইরা মইরা আধা অবস্থা, কিচ্ছু খাইতে পারে না।
ও
পড়া টানছে, পড়াটাও খাইতে না, এসে করে ও পা পারুটেই নেই, দুধটা ভিজাই ভিজে তাকে পারুটি বানাই।
তো দুধ ভিজা সকালবেলা নাস্তা করছে নানু পাউরুটি। আর এই যে এখানে হইছে এটা কি, এই যে বাইলা মাছের আনছে। আমারে বাজারে গেছি মতন বেড়া মনে করছে কি আমার আমি ঢাকায় না, কয় কি এটা শগুন খুনের প্রণাম। আমি কই এটার দাম কত জানেন আপনি? কয় কত, ছয়শো টাকা কেজি। আমি কই এটার দাম চোদ্দোশো টাকা কেজি পাইকারি, তাহলে আপনি কি আমার শগুন খুনের পোনা ছয়শো টাকা কেজি দিয়ে দেবেন? রাখেন মেমি সাহেব তখন এটি বাইলার মাছের পোনা। তো বেড়ায় তো মুখের দিকে তাকিয়ে রয়েছে, কি ও জানে কেমনে যে আমি যেন সব ধরনের মাছ কিনে অভ্যস্ত, এটা তার বেটা জানে না। তো এখানে হলো ওই যে বাইলার পোনা আনছে, এই যে দেখেন মাছটা অনেক সুন্দর না, মাছ যাতা না,
হ্যাঁ,
তা মাছ আনলাম। আর নানু কইলো যেন কাসকি মাছ নয় তো বাইলার পোনা নিয়ে আসো, আমি এ দেখ কটা ভাত খাওয়াইতারম যদি খাওয়াইতে চাও। তো এই কারণে হলো গা এই নানির জন্য এই বাইলা মাছ নিয়ে আনছি। আর টমেটো, ধইনা পাতা, টমেটো দুই কেজি টমেটো নিয়ে আইছি, একটু দাম কম পাইছি। আর মার জন্য তো পান
আজকে পানি সুন্দর,
পান তো নিয়ে এসেছি।
পান আছে লাল লাল পান, ভালো না জাল।
ঠিক আছে, এই হলো পান আর দেশি মিষ্টি কুমড়া কি ভাজি না? আচ্ছা যাই হোক, মিষ্টি কুমড়াটা কোনো আমি খাই না, আমাদের ঘরে মাই খায়। তো এগুলো হলো আজকের আইটেম পাক করবে। তা আমি আর শারমিন যাবো একটু বাইরে, কাজ আছে।
সে পাই যায় না। কয় কি যাইনি, কয় এম কর, কয় কি কয় বোনের বাসায়।
এটা নাস্তা খাও, নাস্তা খাও, তুমি একটু নাস্তা খাও।
এই কি অবস্থা বিস্তাদার, তুই একটা ক্যামেরা লই।
যাও, খাবো না, আমি খেয়ে আসছি।
বিস্তাদারের কি অবস্থা, একটা ক্যামেরা লইছে।
তুমি তো জানো না।
তো এখানেও হলো গা চা দিছে আর হলো গা নাস্তা দিছে।
হ্যাঁ, কি অবস্থায় যাবো? হ্যাঁ, ড্রেস চেঞ্জ করবো।
যায় যাক না যায় না যাক, যার যার ব্যক্তিগত ব্যাপার।
নাস্তা দে, আমার নাস্তা গো।
তোমার নাস্তা আছে নাকি? তুমি তো ভিআইপি লোক। এখান থেকে খেয়ে যাবো।
যাই হোক, আমি তো নাস্তা টাস্তা খাই না
ওই কালোটা পরবো।
বাসায়, খুব কম। আর এখানে হলো গা চা পরোটা। তো
যদি আমার বাইক নাকি তা ভালো লাগছে।
এই যে যাই হোক, এখন হলো আমরা বাইরে হইতেছি। কোথায় যাচ্ছি আমরা?
বিরাশি
এটা কি এর আগে দেখেছি মালয়েশিয়া, সিঙ্গাপুর, এখন যাচ্ছি কই?
মালয়েশিয়া।
তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন হলো গা বাইরে যেতেছি। শারিফা জায়গা।
অনেক হয়েছে দুঃখ কষ্ট, এবার চলো
হ্যাঁ হ্যাঁ
কি ভাবি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাবি।
কে এটাই আমি জানি আর না আসি মালয়েশিয়া একবার যাইতারলে কে। হ্যাঁ ওকে। এই তো রিক্সা ওইটা গেছে আর দুজন, আর আমি বমে যে দেন সামনের সিট। হ্যাঁ আল্লাহ, দুনিয়াটাই সামনে আমার। তো সবাই রিক্সায় উঠে গেলাম, এখন হলো গা যাচ্ছি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা পুরো ভিডিওটা না দেখলে কোনো অবশ্যই মিস করবেন। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলে এলাম মার্কেটে। এখন হচ্ছে এই তো দেখেন এখানে অনেক ধরনের জিনিস আছে, কসমেটিক আইটেম, আর আছে হলো গা শাড়ি এই তলায়। এই যে এখানে শাড়ি টাড়ি বকর চকর যায় না যা আছে সব কিছু পাওয়া যায়, থ্রি পিস থেকে সেগুলো। থ্রি পিসের সাইড হয়তো আর একটা হইতে পারে। এই যে এই ফ্লোরে আবার বাচ্চা কাচ্চাদের কাপড় চোপড়, এই যে দেখেন এখানে বাচ্চা কাচ্চাদের কাপড় চোপড়। মার্কেটে কেন আসছি, কি বা আসছি, কি কিনতে আসছি, তো সব কিছু আমি আপনাদের মাঝে বলবো। আগে কেনাকাটা করি, বাড়িতে যাই, তারপরে দেখাই। জুতা, জুয়েলারি, এখানে আছে ঘড়ি, তারপর আছে জুতা, অনেক ধরনের জিনিস আছে। তো এখন হলো আমরা খাচ্ছি আম ভর্তা। এই যে এখানে আছে আম, পেয়ারা, পাঁচমিশালি, আর এটা হলো বড়ই, টাটকা বড়ই আছে।
জাল কমাই দিয়ে না। কোন গাছের আম এত বড় বড় হয়ে গেল? কেবল শীত গেল না? উঠাবো না ভাই। কেন?
তো মার্কেট আইসা অনেক টাইম হয়ে গেছে গা। এখন হলো আমরা এই লাঞ্চ করতেছি কি চিরা দই।
লাঞ্চ
এই দেখেন চিরা দই খাইতেছে এরা দুইজন। তো কেমন হয়েছে স্বাদটা?
না, ভালোই লাগে, খারাপ
এই যে ভালোই লাগছে বলে খাইতেছে আর কইতেছে। এরা খায় কি দুপুরে খাওয়ানোর টেস্ট না মিটবো।
হুম, মোটামুটি একটা কভার হইব না।
যাই হোক, আর আর আমি কি নিচে এরা দেখাইতেছে। আরে এইসব জিনিস খাই না, তারপরও টেনশন আছে মিয়াও।
তুই চাইলে দই চিড়াটা খাইতে পারতি, পেটটাও ঠান্ডা থাকতো। আবার মনে কর যে এটা ইয়ের লোগা ভালো। না, এটা আসলে ভালো। এটার গুণগত মান ভালো, মুখেও মজা পেটও মজা।
তো চলে আসছি জুতার দোকানে, কিন্তু জুতাও পছন্দ হইতেছে না। তো জুতা পছন্দ হয় না। এখানে অনেক ধরনের জুতা দেখলাম, সব এই যে ব্র্যান্ডের। যেটা পছন্দ হয় ওটা সাইজ নাই, আর যেটা পছন্দ হয় না ওটার সাইজ আছে। তো মোটামুটি অনেক কালারের জুতা আছে এখানে দেখতে পাচ্ছি। এই যে, আর এখানে জুতার জন্য কত ভিড়। তো এই তো মার্কেট থেকে চলে আসছি। আসার পর হলো গা বাড়িতে খাওয়া দাওয়া করলাম। আর কেনই বা মার্কেটে গেছিলাম সেটাও আমি আপনাদের বলি। গেছিলাম হলো গা শারমিনের একটা মোবাইল নিয়ে সার্ভিসিং করাইতে মোতালেব প্লাজা। তো ওখানে যায়া কোনো কিছু করতে পারি নাই মোবাইলে, অনেক দোকানে ঘুরছি। তো অনেক দোকান ঘুরছি, ঘোরার পর দেখি ঠিক হইতাছে না। তারপর কোনো রকম ভাবে দেখি সবারই মন টন খারাপ। আসলে বারোটা বাজে গেছি, বারোটা বাজে প্রায় আসি সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকে আসছি, আসার পর বাড়িতে এই যে দেখেন আছে, এই যে এখানে দুজনে নাচতেছে।
ব্যাট বল কর না, এখন হলো গা বাইরে যাবো একটু আমি। তো বলের আবদার করতেছে। তো এখন হলো গা মনে করেন যে মোবাইল মোবাইল আইন না, শারমিন চলে আসছে। এখন কি খুশি, এটা সবকিছু কইছে। হ্যাঁ শারমিন পুরো খুশি। কি হুম হ্যাঁ নিয়ামু। তো তারপরে বাড়িতে হলো গা দেখেন কে আসছে, নতুন মেহমান ফুবা আসছে, ফুবু আসছে। কি অবস্থা, কেমন আছেন তাহলে? হ্যাঁ শরীর তোর তো ফুবু তারপর ডাক্তার দেখাইতে আসছিল, অনেক দিন হয়ে গেছে ফুবুর, এই কারণে হলো গা কয়দিনে জানি টাইম দিয়েছিল ফুবু।
বাবা আসছে তো এই বাসায় কি খুশি।
মোটামুটি ফুবু ডাক্তার দেখানোর পর আমাদের বাসায় এমন এক সপ্তাহ ছিল না ডাক্তার দেখানোর পর, না দশ দিন? ও তাহলে পনেরো দিন ছিল, আর পনেরো দিন যা বাড়িতে থাকছে, টোটালি এক মাস হয়ে গেছে। আবার ডাক্তার দেখাইতে ফুবু চলে আসছে। আর এই যে সারাফাত, কেডা আইছে এটা? হ্যাঁ
দুলাভাই আর দুলাভাই আমার বুঝি
দুলাভাই আর বুঝি, দেখছেন কি কইছে?
পায়ের নিচে প্যান গেছে কিভাবে লোক।
এটা কার দুলাভাই, কার বুঝি? তোমার? হ্যাঁ। তো সারাফাত করলাম আমার ফুপারে, আর আমার ফুপুরে কয় বুঝি, আর ফুপারে কয় দুলাভাই। এটা হলো আব্বু শিখাইছে, তো আব্বুর কথা মতো এই সারাফাত করলাম চলতেছে, কারণ তার দাদা কইছে এটা তোমার দুলাভাই আর এটা তোমার বুঝি, হেই দুলাভাই বুঝি কয়, দাদি আর কয় না, দাদাও কয় না।
কি সে লাল টুকটুকি কন্যা ঘুমটা দিয়ে আছে।
ফুবাই তো সেই খুশি বাসা দেখতে, এই বাসা আর চেঞ্জ করবো না, এই বাসা অনেক সুন্দর।
তালা দেখিয়া।
হ্যাঁ তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দিস, কারণ আমার একটা ফোন আসছে, এই কারণে হলো আমি আপনাদের সাথে পরে কথা বলি, যেহেতু ফোন দিয়েছে অনেক দূরের থেকে, আর একটা লোক ফোন দিছে, আমার এক ভাইয়া ফোন দিয়েছে এয়ারপোর্টের এদিক থেকে, তো ওনার সাথে কথা বলি।
দেখ, দেখছিস?
এই যে দেখেন কই করছে দেখছেন, দোনোজনে কুলুইটা বয়ে রয়েছে। আর শারমিন না থাকলে ওরা যেন ওদের মন টন সব খারাপ থাকে।